হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো my home twenty five চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে সাইটটি নিয়ে আসছি আপনাদের সামনে, সেটি একটি একদম নতুন সাইট। তো সাইটটির নাম হচ্ছে laserbux। তো সাইটটিতে টোটাল মেম্বার তিনশো উনসত্তর সরি তিন হাজার উনসত্তর জন, সাতত্রিশ জন নিউ মেম্বার্স টুডে আজকে জয়েন করছে। তো সাইটটি ট্রাস্টেড অ্যাডমিনের একটি সাইট, তো আশা করি ভালো হবে সাইটটি। তো এখনও যারা সাইটটিতে জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করতে পারেন। তো ভিডিও ডেসক্রিপশনে সাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, ডেসক্রিপশনটা কীরকম আপনাদের দেখাই। তো সরি একটু সময় নেওয়ার জন্য। তো আপনারা যারা ইউটিউবে ভিডিওটি প্লে করেন, ঠিক আছে, প্লে করার পর শোমুর এরকম এরকম নিচে থাকে শোমুর, শোমুরে ক্লিক করবেন। ক্লিক করার পর ডেসক্রিপশন এরকম ডেসক্রিপশন দেওয়া থাকে, যেরকম দেখেন ইএন ক্লিকস, আর ওইটা ইএন ক্লিকসের ভিডিও, ওই সাইটটিরও এরকম ধরনের লিঙ্ক দেওয়া থাকবে। আপনি সেই লিঙ্ক সাইটটির নামটি এবং লিঙ্ক দেওয়া থাকবে এরকমভাবে। তো সেই সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ধরনের একটি পেজ ওপেন হবে। পেজটি ওপেন হওয়ার পর আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার ফুল নেম ফুল নেম দিবেন, আপনার ইউজার নেম, যে যে নেমটা দিয়ে আপনি সবসময় অ্যাকাউন্টটি খুলবেন সেই নেমটা দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, কনফার্ম ইমেল অ্যাড্রেস, আপনার পাসওয়ার্ডটা দিবেন, পরে কনফার্ম পাসওয়ার্ড, জাস্ট ক্যাপচাটি পূরণ করবেন। পূরণ করার পর I have read and I have I have read and agree to ওইটাতে রাইট চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। তো আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনি লগ ইন করবেন। যেহেতু আমার একটি অ্যাকাউন্ট করা আছে, দ্বিতীয় অ্যাকাউন্ট আমি করতে চাচ্ছি না, মানে একটার উপর অ্যাকাউন্ট কেউই খুলবেন না, ডাবল অ্যাকাউন্ট খুললে পরে দেখা যাচ্ছে দুটোটাই ব্যান করে দেয়। তো যাই হোক, আমি আপনাদের লগ ইন করে কাজটা দেখাই কিভাবে কাজ করবেন। তো আমি লগ ইন করতেছি আমার আইডিটিতে। তো আমি জাস্ট এই ক্যাপচাটা এই ঘরে পূরণ করে নেব, জাস্ট এন্টার।
দেখেন আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো আপনারা করবেন কি, প্রথমেই আপনার পেমেন্ট প্রসেসরটি সিলেক্ট করে নেবেন, সেভ করে নেবেন অ্যাকাউন্ট। তার জন্য যাবেন পার্সোনাল সেটিংসে। পার্সোনাল সেটিংসে গিয়ে আপনি পাইজা থাকলে পাইজা, পারফেক্ট মানি থাকলে পারফেক্ট মানি। তো আমি পারফেক্ট মানির ইউকোডটা দিয়ে দেখিয়ে দিই। তো যে আমার ইউকোড পারফেক্ট মানি আমি দিয়ে দিলাম। তো এবার জাস্ট আপনি যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে সেন্ডে ক্লিক করবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি। তো সেন্ডে ক্লিক করলাম। দেখেন your personal settings were successfully update, আমার পার্সোনাল সেটিংসটি আপডেট হয়ে গেছে। তো তারপর আপনি কি করবেন, কিভাবে আর্ন করবেন সাইটটি থেকে। তো আর্ন করার জন্য আর্ন মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউ অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ধরনের আপনাকে বিভিন্ন পরিমাণের অ্যাড দেবে। তো আমি বড় জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ানের অ্যাড এবং জিরো পয়েন্ট জিরো ওয়ানের অ্যাড চারটা দেবে। তো আমি একটা অ্যাড ভিউ করে দেখাই কিভাবে দেখবেন। একটা ভিউ অ্যাডটি ভিউ করার পর এরকমভাবে পেজটি লোড হবে, আমারটি হচ্ছে। আর ভিডিও নিচে আমার ফোন নাম্বার, ফেসবুক আইডি এবং আমার ওয়েবসাইট দেওয়া থাকবে। আপনাদের কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই অবশ্যই আমাকে ফোন করবেন, আমি আপনাদের যথাসম্ভব সাহায্য করতে চেষ্টা করব। তো যাই হোক, তো দেখতে পারতেছেন পেজ আমার নেট কানেকশন স্লো বলে একটু সময় নিচ্ছে। যাই হোক, তো এখানে বলছে ওরা click the upside down picture, যে পিকচারটি উল্টো দিকে, মাথা উল্টো দিকে নিচ দিকে আছে, সেই সেই দিকে সেই দিকের পিকচারটিতে ক্লিক করব। তো হরিণের মাথাটি নিচ দিকে আছে, তো আমি সেটাতে ক্লিক করতেছি। দেখেন thank you for thank you for watching watching. তো আমার এটি দেখা শেষ, আমি এখন ক্লোজ ইয়ে বাটনটাতে ক্লিক করব, তো আমার পেজটি ক্লোজ হয়ে যাবে। তো এইভাবেই আপনারা প্রত্যেকটা অ্যাডভার্টাইজমেন্ট দেখবেন। তারপর হ্যাঁ, অ্যাড ফান্ডের ব্যাপারটা বিষয়টা যাই। তো যেহেতু সাইটটি এখনো পেমেন্ট দিচ্ছে না, পরবর্তীতে আমি আরও আপনাদের আপডেট নিয়ে আসবো। তো সাইটটি বর্তমানে জয়েন করলেই গোল্ডেন মেম্বারশিপ পাবেন সাত দিনের জন্য। তো যাই হোক, আপনারা জয়েন করবেন সাইটটিতে। সাইটটি আশা করতেছি খুবই ভালো একটি সাইট হবে। তো এখন ইনভেস্ট করার দরকার নেই, আমি পরবর্তী আপডেট আপনাদের দিয়ে দেব। আমি পরবর্তীতে আপনারা আমার আপডেট দেখে ইনভেস্ট করতে পারেন। আর ম্যাক্সিমাম উইথড্র দেখাই, ম্যাক্সিমাম উইথড্র দুই ডলার, দুই ডলার হইলেই পরে আপনি উইথড্র করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।